কারণ আমার নবীর জীবন টোটাল তেষট্টি বছর জিন্দেগি নবীজি বেঁচে ছিলেন। আমার নবীর জীবনটাকে তিন বছরে তিনটা ভাগে ভাগ করব। এক নাম্বার ভাগ নবুয়াতির চল্লিশ বছর আগে, চল্লিশ বছর একটা ভাগ দিলাম। এরপরে দ্বিতীয় নাম্বার ভাগ তেরো বছর মক্কার জিন্দেগিতে, তিন নাম্বার ভাগ মদিনার জিন্দেগিতে দশটা বছর। একটু খেয়াল করবেন, নবী বেঁচে ছিল তেষট্টি বছর, প্রথম নাম্বার ভাগ চল্লিশ, পরবর্তী ভাগ তেরো, তার পরবর্তী বছর দশ। কয় বছর? ভালো করে বুঝবেন, ওয়াজ কিন্তু শুধু শুনলে হবে না, মুখস্থ করা লাগবে। মনে রাখবেন আপনারা, মুখস্থ করা লাগবে। চাইলে এক হচ্ছে চল্লিশ, এক হচ্ছে তেরো, এক হচ্ছে দশ। কয় বছর হলো? তেষট্টি হয়েছে। আমার সেই সময় মক্কার জিন্দেগিতে পাঁচ বৎসরে, তিন বৎসরে প্রকাশ, তিন বৎসরে গোপনে আর দুই বৎসরে প্রকাশ্যে। এই পাঁচ বৎসর দিনই দাওয়াতে, কোরআনের দাওয়াত দিয়ে মক্কার অঞ্চলে টোটাল ইসলাম কবুল করেছিল একশো চল্লিশ অথবা একশো বিয়াল্লিশ জন। মনে রাখবেন মুসলমানেরা, পাঁচ বৎসরে মক্কায় টোটাল ইসলাম কবুল করেছিল একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ জন ইসলাম কবুল করেছে মক্কায়। আমার মুসলমান বাবাজিরা আমার, এখন নির্যাতনের স্টিম রুলার যখন বেড়ে গেল, মুসলিম সাহাবীরা, বিশেষ করে গরিব সাহাবা আজমাইনরা রাসূলুল্লাহর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের উপরে যে নির্যাতন, আমাদের উপরে যে নিপীড়নের স্টিম রুলার মক্কার কাফেরেরা চালাচ্ছে, আমরা সহ্য করতে পারছি না। অপরাধ একটাই, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আইনদাতা নাই, বিধানদাতা নাই, মাবুদ নাই। এই কালেমার দাওয়াত, জমিন যার আইন চলবে তার, এই দাওয়াত দেওয়ার অপরাধে আমাদের উপরে মার জুলুম নির্যাতন নিপীড়ন চালায়। হুজুর আমরা এখন কি করব? সাহাবা আজমাইনরা নবীর কাছে যায় কান্দে। নবীজি ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবারা, আমি তোমাদের জুলুম নির্যাতনটা চোখে দেখতেছি, শুনতেছি। আরে আমি খবর পেয়েছি সব কিছু, কিন্তু আমার যতটুকু খবর পেয়েছি পার্শ্ববর্তী একটা দেশ আছে, এই দেশটার নাম হচ্ছে আবিসিনিয়া। তোমরা একটা কাজ করতে পারো, আমি খবর পেয়েছি আবিসিনিয়ার বাদশা বড্ড ভালো মানুষ, আবিসিনিয়ায় যদি তোমরা চলে যাও, আবিসিনিয়ার বাদশা তোমাদেরকে ওখানে আশ্রয় দেবে, কোনো সমস্যা তোমাদের হবে না। তোমরা চলে যাও, মক্কার থেকে হিজরত করে আবিসিনিয়ায় চলে যাও। মক্কার থেকে হিজরত করে আল্লাহর নবীর পরামর্শ মোতাবেক প্রাথমিক পর্যায়ে পনেরো জন সাহাবী হিজরত করে মক্কার থেকে আবিসিনিয়ায় চলে গেলেন। শুনে নেন মুসলমানেরা, প্রাথমিক পর্যায়ে পনেরো জন, কয়জন? এগারো জন পুরুষ, চারজন নারী। প্রাথমিক পর্যায়ে পনেরো জন হিজরত করে মক্কার থেকে আবিসিনিয়ায় চলে গেলেন। কিছুদিন পর আরও কিছু জন গেলেন। প্রথম দফায় পনেরো, দ্বিতীয় দফায় ছিয়াশি, টোটাল দুই দফায় একশো একচল্লিশ জনের ভেতর থেকে দুই দফায় হিজরত করলেন একশো একজন। কয়জন?
একশো একজন হিজরত করে মক্কার থেকে কোন জায়গায় গেলেন? আবিসিনিয়ায়। আবিসিনিয়ায় যখন গেলেন, এবার বলেন পাঁচ বৎসরে ইসলাম কবুল করেছিল কয়জন? একচল্লিশ জন। তার মধ্যে থেকে হিজরত করেছে কয়জন? থাকে কয়জন? হ্যাঁ, এইবার খেয়াল করেন, এইবার এই মাহফিলে টোটাল এই মসজিদের ভেতর বাইরে দিয়ে দেড় দুইশো লোক হবে। এখন এখান থেকে যদি একশো একজন যদি বের হয়ে যায়, বলেন তো এটা কি আপনাদের চোখে পড়বে না? পড়বে। এখন একশো একজন যখন মক্কার থেকে চলে গেছে, তখন মক্কার কাফেরদের চোখে পড়েছে, তাই তো এরা গেল কই? এইবার কাফেরদের মধ্যে দুইটা গ্রুপ হয়ে গেল। সবাই কিন্তু জালেম, সবাই কিন্তু মুসলমানদের উপরে জুলুম করছে। দুইটা গ্রুপ হলো। একটা গ্রুপের মনে একটু দয়া হলো, তারা চিন্তা করছে, আহারে মানুষ মানুষের উপরে এইরকম জুলুম করে, ঘরে মায়ের বাইরে মায়ের, ব্যবসা প্রতিষ্ঠানে মায়ের, যেখানে পাইছি সেখানে মায়ের, মানুষ মানুষের সাথে এত অন্যায় আচরণ করতে পারে, ওরা তো আমাদের স্বাস্থ্য ভাই, ওরা তো আমাদের বন্ধু, একসাথে চা খেতাম, খেলা করতাম, আজকে তারা নাই। কিছু জালেমের বুকে একটু মায়া হইছে। আবার আর একটা গ্রুপের মধ্যে শয়তানি একটু বাড়ছে, এরা গেল কোন জায়গায়, এদের আবার ফিরাই আনতে হবে। ভালো করে বুঝবেন। আর একটা গ্রুপের মধ্যে একটু আরো হিংস্র হয়ে গেল। একশো একচল্লিশ জনের উপরে যে মাইকটা দিত, এখন এর মধ্যে একশো একজন নাই। এখন রাগ কি কমবে না বাড়বে? বাড়ছে। এখন যেই মাইকটা একশো একচল্লিশ জনের দিত, এখন একশো একজন চলে যাওয়ার কারণে এই চল্লিশ জনের উপরে মায়ের আরো বাড়ছে। এখন এই কাফেররা উভয় পক্ষে একটা মিটিং বসাইছে। উভয় পক্ষ একটা মিটিং বসায় তারা সিদ্ধান্ত নিল। উভয় পক্ষ একটা মিটিং বসাইছে কাফেরেরা। উভয় পক্ষ একটা মিটিং বসায় কাফেররা সিদ্ধান্ত নিচ্ছে যে আমাদের দেশ থেকে একশো একজন যে পালায় আবিসিনিয়ায় চলে গেছে, এই আবিসিনিয়ার থেকে একশো একজনকে ফেরত আনা লাগবে। ভালো করে বুঝেন, একশো একজনকে বিদেশ থেকে ফেরত আনা লাগবে। বুঝবেন কিন্তু ভালো করে। এই যে আমাদের ম্যাডাম যিনি পালায় গেছে, এই ম্যাডাম কিন্তু উনি কিন্তু চেষ্টা করতো ওনার বাবার খুনিদেরকে যে দেশেই আছে সেখান থেকে আনবে, এনে বিচার করবে। কথা কয় না?
ওনার বাবার খুনি যে কয়জন ছিল আল্লাহ ভালো জানে, একাধিক খুনি, আর যে দেশে আছে সবাইরে আনবে। আপনারা এগুলো দেখছেন না? এখন আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর কথায় কথায় ওনার দিকে টানতেছেন কেন, কথায় কথায় ওদিকে যাচ্ছেন কেন? হ্যাঁ, এগুলো কন্টেস্ট করলে মাঝে মাঝে এদিকে যাবে, কারণ মনে রাখবেন এদেরকে বাদ দেওয়া যাবে না। কারণ দেড় হাজার বছর আগে ফেরাউন মারা গেছে, ফেরাউনের ওয়াজ কি আজও হয়? দেড় হাজার বছর আগে আবু জেহেল মারা গেছে, না ফেরাউন মারা গেছে ষোলো সতেরো হাজার বছর আগে, আরও আগে। তাইলে ফেরাউনের ওয়াজ এখনো হয়। আবু জেহেল মারা গেছে চোদ্দশো পঞ্চাশ বছর আগে, এর ওয়াজ এখনো হয়। আবু লাহাব মারা গেছে চোদ্দশো পঞ্চাশ বছর আগে, এর ওয়াজ এখনো হয়। কেন হয়? এই কারণে হয়, আল্লাহ এই কোরআনে আবু লাহাবের একটা সূরা দিছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা। কেন দিছে? যে আবু লাহাব যে আমার নবীকে কেমনে মারছে, কেমনে নির্যাতন করছে, এই ঘটনাগুলো আল্লাহ কোরআনে কোট করে দিছে, এবং আবু লাহাবের শেষ পরিণতি কি হয়েছে সেটাও আল্লাহ কোরআনে তুলে দিছে। কারণ কিয়ামত পর্যন্ত এই তাফসীর শোনাও এই জাতির মানুষদেরকে, ভবিষ্যতে যেন কেউ আবু লাহাবের মতো অত্যাচারী না হয়, ভবিষ্যতে যেন কেউ আবু লাহাবের মতো জালেম না হয়, এই জন্য আল্লাহ আবু লাহাবের কথা কোরআনে তুলে দিছে। আচ্ছা, ফিরাউন মারা গেছে সেই মুসা আলাইহিস সালামের জামানায়, এই ফিরাউনের ওয়াজ কোরআনে দেওয়ার কারণ কি? কারণটা কি? হ্যাঁ, কারণ একটাই, কারণ ফিরাউন কি পরিমাণ জুলুম নির্যাতন মুসলমানদের উপরে, ওই জামানার নবী মুসা নবীর উপরে কি পরিমাণ নির্যাতন ফিরাউন চালাইছে, আল্লাহ সেই নির্যাতনের কথাগুলো তুলে দিছে। এবং ফিরাউন রে আল্লাহ কেমনে ডুবাইয়া মারছে, তার লাশটা কোন কায়দায় এখনো আছে, আল্লাহ ফিরাউনের কথা সবচাইতে বেশি কোরআনে আল্লাহ বলেছে, কাদাবি আলে ফিরাউন ওয়াকালা ফিরাউন, বারবার ফিরাউনের কথা আল্লাহ কোরআনে বলছে। এই কারণে বলছে যে এই জাতিকে কিয়ামত পর্যন্ত ফিরাউনের এই কাহিনীগুলো শোনাও, ভবিষ্যতে যেন ফিরাউনের মতো অত্যাচারী কেউ না হয়। এখন আপনারা বলবেন তাইলে হাসিনারটাও কি তাই? হ্যাঁ, আমাদেরকেও যতদিন বেঁচে থাকা লাগবে এই হাসিনা ষোলো বছরের অত্যাচার, জুলুম, নির্যাতন এই জাতিকে শোনাতে হবে, ভবিষ্যতে যেন ওর মতো জালেম কেউ না হয়। কিন্তু আমরা দেখছি এখান থেকে কেউ শিক্ষা নিচ্ছে না। কথা কন না কেন? এদের থেকে কেউ শিক্ষা নিচ্ছে না। কাজী মনে রাখবেন, হ্যাঁ মনে রাখতে হবে, যদি এদের থেকে শিক্ষা না নেন আমার আপনার পরিণতিও ওই রকম হতে আল্লাহ পারে কি পারে না? পারে কি পারে না? মনে রাখবেন, আল্লাহ যদি একচল্লিশ সালে চেয়ারটা ষোলো বছরে যদি চেয়ারটা ভেঙে চুরে দিল্লি পাঠাই দিতে পারে, অনেকে তো আছে চেয়ারের আগেই চেয়ার হারাই যেতে পারে, পারে না? কাজে শিক্ষা নেওয়া লাগবে ফিরাউন থেকে, শিক্ষা নেওয়া লাগবে আবু জেহেল থেকে, শিক্ষা নেওয়া লাগবে আবু লাহাব থেকে, শিক্ষা নেওয়া লাগবে এই স্বৈরা শাসক হাসিনার কাছ থেকে। সম্মানিত ভাইরা আমার, বাবাজিরা আমার, পাঁচ বৎসরে একশো একচল্লিশ জন, একশো একজন হিজরত করে চলে গেল আবিসিনিয়ায়, থাকলো চল্লিশ জন। থাকলো কয়জন? চল্লিশ জন। কাফির বেঈমানেরা এইবার একত্রিত হয়ে মিটিং বসালো। মিটিং বসায় সিদ্ধান্ত নিল, এই একশো একজনকে ফেরত আনা লাগবে। কেমনে ফেরত আনবা, কোন কায়দায় ফেরত আনবা, একটু পরামর্শ দাও। এবার কাফের বেঈমানেরা মিলে মিটিং করলো। মিটিং করে সিদ্ধান্ত নিল, আমাদের মক্কার থেকে দুইজন কূটনৈতিক প্রতিনিধি আবিসিনিয়ায় যে একশো একজনকে ফেরত আনতে হবে। কেমনে ফেরত আনা যায়? কাফির বেঈমানেরা সিদ্ধান্ত দিল, আমাদের পক্ষ থেকে মোটা অঙ্কের ঘুষ নিয়া, মোটা অঙ্কের ঘুষ নিয়া আবিসিনিয়ার বাদশাকে ঘুষটা দিতে হবে। আর ঘুষ যেই পায় সেই ঠান্ডা হয়ে যায়। কথা কয় না, ঘুষ যারাই পায় ঠান্ডা হয়ে যায়, ঘুষ যারাই পায় তারা ঠান্ডা হয়ে যায়। কাজে মোটা অঙ্কের ঘুষ নিয়ে আবিসিনিয়ার বাদশার কাছে যে ঘুষ দিতে হবে, ঘুষ দেওয়ার পরে এইবার ঘুষ দেওয়ার পরে বাদশার কাছে মিথ্যা অভিযোগ করে একশো একজনকে আবিসিনিয়ার থেকে ফেরত আনতে হবে, ফেরত এনে ওদেরকে আবার নির্যাতন চালাতে হবে। এই মর্মে দুইজন কূটনৈতিক প্রতিনিধি ঠিক করলেন। একজন হলো আবু জেহেলের আপন ভাই, আর একজন হলো আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আন। তবে মনে রাখবেন মুসলমানেরা, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আন তখনও পর্যন্ত ইসলাম কবুল করে নাই। আমর ইবনুল আস তখনও পর্যন্ত ইসলাম কবুল করে নাই। পরবর্তীতে ইসলাম কবুল করে সে মুসলিম হয়ে গিয়েছিল, কিন্তু ওই যে পাঁচ বৎসর নবুয়াতির পঞ্চম বৎসরে এখনো পর্যন্ত আমর ইবনুল আস কি করেনি? ইসলাম কবুল করেনি, তখনও সে কাফের। তাইলে আবু জেহেলের আপন ভাই আর আমর ইবনুল আস দুইজন মিলে মক্কার থেকে মোটা অঙ্কের ঘুষ নিয়ে আবিসিনিয়ার বাদশার কাছে চলে গেল। মনে রাখবেন, ঘুষ দিলেই কিন্তু সব সিট। আজকে দেখেন আমাদের দেশে থানাগুলো এখন আর ঘুষ ঠিকঠাক লেনদেন হচ্ছে না, এই জন্য এখন প্রশাসনও আর কাজ করছে না। অন্যায় বেড়ে গেছে, খুন বেড়ে গেছে, ছিনতাই বেড়ে গেছে, ধর্ষণ বেড়ে গেছে, কারণ এখন আর কি নেই, মাল নেই। কথা কন, যে সেকশনে যাবেন সেই সেকশনে আজকে বাংলাদেশের মানুষ কত ভালো। ডক্টর ইউনূস কয়দিন আগে একটা আইন করতে চাইলো, ইউনূস স্যার একটা আইন করতে চাইলো যে যে যারা ঘুষ খাবে তাদের চাকরি চলে যাবে, আর যারা ইচ্ছা করে অফিস ফাঁকি দেবে তাদেরকে বরখাস্ত করা হবে। এই আইন যখন চালু করলো সবার মাথা খারাপ, বলছেন না এই আইন চলবে না। চাইলে বোঝা গেল বাংলাদেশে সব ফেরেশতা। কথা কয় না, এরা কেউ ঘুষ খায় না, এরা সব ভালো। কথা কন না কেন? এই প্রফেসর ইউনূস স্যারের এটা কার্যকর করতে দেয়নি।